হ্যালো, কোনটি তুমি?
কোনটি আবার থাকমু, বাসাত আছি।
সত্যি কি বাসাত আছো?
হ, সত্যি।
দেখি ব্লেন্ডার মেশিনটা চালু করো তো, আমি না শব্দ শুনি।
কি শুনছ?
ওকে ঠিক আছে, রাখি সোনার সান পিতলা গুগু, I love you. Hello, তুমি কোনটি?
বাসায়।
সত্যি করে করছো তো?
হুম, সত্যি।
আসো যেহেতু, তাহলে ব্লেন্ডার মেশিনটা এনে চালু করো, আমি না শুনি, তাহলে বুঝতে পারবো তুমি আসো না নাই।
কি শুনছ?
ওকে ঠিক আছে ডার্লিং, I love you, রাখি। আজকে বউক না কয়ায় অর্ধেক অফিস করেই বাড়ির যাবো। দেখি তো বউ বাড়ির থাকে না বাইরে ঘুরে বেড়ায়। কিরে লাইলি, তুই কুমায় একলাই বাসা, তোর ম্যাডাম কোনটি?
জানি না, ব্লেন্ডার মেশিন লে বাইরে কুন্টি ব্যান গেছে।
হে আল্লাহ, তুই মাটি ফাঁক করে আমি গাছও তুটি।